সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ডুবুরি দল এসেছেন। তো ডুবুরি পানির নিচে নেমে গিয়েছেন, পানির নিচে নেমে তারা আলামত সংগ্রহ করছেন। আসলে আপনারা জেনে থাকবেন যে এই যে এই খালে যে বাস পড়েছে, এই বাসে যে যাত্রীগুলো ছিল সব যাত্রী প্রায় নিখোঁজ রয়েছেন। এই নিখোঁজের কারণে ডুবুরি দল এখন তাদের খুঁজে বেড়াচ্ছেন পানির নিচে। তো সুপ্রিয় দর্শক, যদিও ডুবুরি দল অনেক দেরি করে এসেছেন, এর কারণ বলতে তারা বলেছেন যে এই যে চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুরে এখানে ডুবুরি দল নেই, তাই এই ডুবুরি দল আনতে হলে তারা মাইজদি কিংবা আরও দূর থেকে, দূর দূরান্ত থেকে ডুবুরি দল এসেছেন, যার কারণে অনেক দেরি হয়েছেন। তারপরেও তারা খুব উচ্ছ্বাসের সাথে খুঁজে বেড়াচ্ছেন যে এখানে কোনো মৃতদেহ পাওয়া যায় কিনা। তো আসলে এই যে খাল, এই খালে প্রচণ্ড পরিমাণে স্রোত, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পানি এই খাল দিয়ে যাচ্ছে এবং খালের যে স্রোত, এই স্রোত আপনারা বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণ স্রোত। আর এত স্রোতের ভিতরে কোনো মৃতদেহ আসলে এক জায়গায় থাকার কথা না। তারপরে ডুবি দলকে আমরা জিজ্ঞেস করেছি যে তাদের কোনো মানে আলামত খুঁজে পেয়েছে কিনা। তারা বলেছেন যে আমরা আপাতত কোনো আলামত খুঁজে পাই নাই, কিন্তু যেই নিচে পানির নিচে যা রয়েছে তা হচ্ছে এই যে গাড়ির যে কাঁচ কিংবা এই যে রাবার, হুম এই রাবারগুলো ওই যে আপনার গাড়ির যেই গ্লাস, এই গ্লাসের সাথে লাগানো থাকে। তো এই গ্লাসের যে রাবারগুলো, এই রাবারগুলো ওনারা খুঁজে পেয়েছেন। আর পেয়েছেন যে ওখানে ভিতরে নিচে অনেক গ্লাস মানে ভাঙা কাঁচ রয়েছেন। এখানে কোনো আলামত বলতে এগুলোই পেয়েছেন ওনারা, কোনো এখনও মৃতদেহ খুঁজে পাননি। তো আসলে মৃতদেহ খুঁজে পেলে পেলে ওনারা জানাবেন এবং আমরা আপনারা সবাই দেখতে পাবেন। তো আসলে এখানে যে পানির স্রোত, এখানে আসলে না পাওয়াটাই সম্ভাবনা বেশি সকলের ধারণা, কারণ অনেক দূরে যদি খোঁজা হয় তাহলে হয়তো বা পাওয়া যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই যে আজকের যে পরিস্থিতি হয়ে গেল আসলে খুবই দুঃখজনক ঘটনা। এরকম ডুবুরি আসলে সময় মতো আরও একটু আগে যদি আসতো কিংবা ফায়ার সার্ভিস যদি আরও আগে আসতো, কারণ উদ্ধার কাজটা যদি আরেকটু ভালো হতো তাহলে হয়তো বা কেউ প্রাণে বেঁচেও যেতে পারতেন। এটা হলো হ্যাঁ এলাকাবাসীর দাবি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি আরেকটু ভালো করে দেখাতে চাই যে দেখেন ওই যে ওখানে মনে করেন যে এখানে এই যে বাসটা এখানে যে পড়ে আছে, এই পড়ে আছে এখনও এটা উঠাইতে পারে না। উৎসুক জনতার ভিড়, হ্যাঁ পুরো এলাকা জুড়ে, পুরো এলাকা জুড়ে উৎসুক জনতার ভিড়, সেনাবাহিনীও এসেছে, সবাই এসেছে এবং ওই মানে ওই পারে অসংখ্য লোকজন। তো আসলে আমরা আশা করব যে এই দ্রুত এই গাড়িটা উঠানো উঠানো হোক এবং এর নিচে ভিতরে কোনো কিছু যদি ভিতরে যদি কোনো লাশ পেয়ে যায়, মানে যারা আমার সলিল সমাধি হয়েছে আরও হয়তো বা খুঁজে পাওয়া যাইতে পারে। প্রচণ্ড পরিমাণে স্রোত, এই এই যে এই এই খালটার প্রচুর পরিমাণে স্রোত, আমি যদি দেখাই মানে এত স্রোত, এত স্রোতের ভিতরে আসলে গাড়ি যদি পড়ে, যদি কোনো ভিতরে মৃতদেহ থেকেও থাকে হয়তো বা অন্যদিকে চলে যেতে পারে, কারণ পানির প্রচণ্ড পরিমাণে স্রোত দেখতে পাচ্ছেন। কিন্তু এখনও তিন চার ঘন্টা হয়ে গেছে, এখনও কোনো এগুলো উঠানোর কোনো নাম নাই। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকে চন্দ্রগঞ্জের এখানে আজকে সড়ক দুর্ঘটনার এই মর্মান্তিক দৃশ্য।
প্রিয় দর্শক, অসংখ্য লোকজন দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোকজন। তোমার গাড়ির ভিতরে কতজন ছিল বলতে পারো?
যে
গাড়ির ভিতরে
কতজন লোক ছিল এটা বলা যায় না। সমুদ্র নাই তো সকালবেলা যাত্রী থাকে সবসময়।
আচ্ছা,
পাঁচটি যাত্রী থাকে।
আর বাচ্চা, অনেক বাচ্চা ছিল হয়তো,
বাচ্চা ছিল, মহিলা ছিল, পুরুষ ছিল।
জানালার গ্লাসগুলো ভাঙি গেছে, পড়ার সাথে সাথে ভাঙি গেছে, লাশগুলা বাসি বেশি চলে গেছে, মানুষগুলো বাসি বেশি চলে গেছে। আমরা সাতজনকে সাতজনের লাশ পাইছি, আর আহত চার পাঁচ জনের উদ্ধার করতে পারছি।
এক মহিলা বাচ্চা, মহিলা বাচ্চা বাঁচার জন্য খুব চেষ্টা করছে, বাট কিন্তু ওই যে উল্টে যাওয়ার কারণে ওই মহিলার ওড়না চলে আসছে, কিন্তু মহিলা চলে গেছে, মহিলার বাচ্চা চলে গেছে,
মহিলারে পাওয়া যায় না, বাচ্চারাও পাওয়া যায় না।
মহিলার সাথে একটা বাচ্চা আছিল, স্কুল ব্যাগ আছিল, বাচ্চা সব মহিলা সব মনে হয় মানে স্কুলে দিয়ে যাবে বাচ্চারা, ওরাও চলে গেছে বাস, ওরা নির্গত।
এগুলো পাওয়াই যায় না, এরা চলে গেছে,
স্কুল সাথে মানে বাচ্চার ব্যাগ পাইছি আমরা আবার, এবং একটা মহিলার ইয়া মানে জুতা পাইছি আর কি। মহিলা যখন উন্না টান দিছে, মহিলা ভিতরে রয়ে গেছে, মানে বাইরে হয় না।
আমি দেখছিলাম গাড়িটা মানে অর্ধেক পরিমাণ ডুবে, তিনটা লোক এই জায়গায় দাঁড়ানো আছিল, গাড়ির সামনে আনা ভাঙি দিছে, দুজন সুস্থভাবে বার হয়েছে, আর হরে মানুষ আইতে আবার তিনজনরা বার করছে মানে আহত। এটাই দেখছি, পরে মানুষ আসছে আর আমি চলে গেছি। ওই বলছিল ইয়া পঁয়ত্রিশ জন লোক আছিল যে সুস্থ বার হয়েছে, পুরুষে বলছিল পঁয়ত্রিশ জন লোক আছিল।
আচ্ছা, এইখান থেকে যে গাড়ি পড়ার পরে জানালার যখন ইয়ে হইলো, তখন কি এই যে লোকজন, এই যে ভীষণ স্রোত, এই স্রোতে কি অনেক ইয়া চলে গেছে কিনা এটা একটু দেখছেন নাকি আপনি? কোনো কিছু?
তখন তো গাড়ি তো স্রোতের টাইমে
যখন তিনটা মানুষ হাসপাতাল নেন হয়েছে, তখন আসি দেখি যে আমাকে গ্রামের কিছু পোলা পাইনে গাড়ি হারাই করে, তখন এই গাড়ি আছে, গাড়ি আছে, আর গাড়িটা যখন একটু কাজ করছে, কাজ করছে, এই অবস্থায় তিনটা লাশ বার করছে। তিনটা লাশ বার করার পরে এরা গাড়ি কাজ করে এরা শুরুতে একখানা এই অবস্থা করে আমরা চলে গেছি। এই অবস্থা করার পরে এখন আর মানুষ নেই, মানুষ হয় তলে আছে নয় সতলে চলে গেছে। মানুষ কিন্তু লোড আছিল। গাড়িটা পড়ছে সকাল সাড়ে আটটা, বুঝছেন, এরকমই হবে। কারণ আপনার মানুষগুলা দুইটা বাচ্চা আছিল, ওই দুইটা বাচ্চারা পাওয়া যায় না, এগুলো সব স্রোতে নিয়ে চলে গেছে। হয় যদি আমাদের এখানে আবার করে গেছে আছে ফলের ব্রিজের ওই পারে করে গেছে, যদি আটকায় রাখে কাপড় চোপড়ে, তাহলে কিন্তু বাসা দিলে পাওয়া যাইতে পারে এরই।